যুক্তরাষ্ট্রের মহাকাশ সংস্থা নাসার একটা মহাকাশযান গতকাল শুক্রবার সফলভাবে সূর্যের কাছাকাছি যেতে সক্ষম হয়েছে। মহাকাশযানটির নাম পার্কার সোলার প্রোব। এর আগে আর কোনো মহাকাশযান সূর্যের এত কাছাকাছি যেতে পারেনি। নাসার তথ্য অনুযায়ী প্রোবটির একটা আলোক সংকেত যুক্তরাষ্ট্রের মেরিল্যান্ড অঙ্গরাজ্যের লরেল শহরে অবস্থিত জনস হপকিন্স অ্যাপ্লাইড ফিজিক্স ল্যাবরেটরিতে এসে পৌঁছেছে। আমরা জানি পৃথিবী থেকে সূর্যের দূরত্ব 9 কোটি 30 লাখ মাইল বা 14 কোটি 90 লাখ কিলোমিটার। নাসার মহাকাশযানটি পৃথিবী থেকে সূর্যের দিকে ছুটে গেছে ঘন্টায় 4,30,000 মাইল গতিতে। মহাকাশযানটি 2018 সালে উৎক্ষেপণ করা হয়েছিল। দীর্ঘ 6 বছর পর সূর্যের এত কাছাকাছি পৌঁছেছে মহাকাশযানটি। উদ্দেশ্য সূর্যের তাপমাত্রা কিভাবে লাখ লাখ ডিগ্রিতে উত্তপ্ত হয়, সৌরবায়ুর উৎপত্তি কোথায় এবং উচ্চ শক্তির কণাগুলো কিভাবে প্রায় আলোর গতিতে ত্বরান্বিত হয় তা আরও ভালোভাবে বুঝতে এই মহাকাশযানটি নাসা পাঠিয়েছে।